আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, কেমন আছো তোমরা সবাই? আশা করি মহান আল্লাহ পাকের অশেষ মেহেরবানিতে তোমরা অনেক ভালো আছো। আমিও অনেক ভালো আছি। আজ আমি কিছু কথা বলতে চাই, একটা প্রশ্নের উত্তর আমি খুঁজতে চাই আজকে। আজকে একটি প্রশ্নের উত্তর খুঁজতে চাই, সেটা হচ্ছে আমাদের আহ বর্তমান চাকরির বাজারে লেখাপড়ার পাশাপাশি আরেকটি সহায়ক একটা স্কিল প্রয়োজন রয়েছে। এখন যদি প্রশ্ন করা হয় যে এই সহায়ক স্কিলটি কি, যেটা আমাদের চাকরির জন্য গুরুত্বপূর্ণ তথা বর্তমান সময়ের জন্য, যুগের জন্য এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, সেটা কি হতে পারে? অনেকেই বলতে পারে যে এটা হচ্ছে একটা ভালো মানের সিভি তৈরি করতে হবে, আমার চেহারা ভালো হতে হবে, আমার শিক্ষাগত যোগ্যতা ভালো হতে হবে, এই অনেকে অনেক কিছু বলবে। কিন্তু বর্তমান যুগের প্রয়োজনে একটি গুরুত্বপূর্ণ চাহিদা, গুরুত্বপূর্ণ স্কিল রয়েছে। এমন একটি স্কিল, সেটা হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তি স্কিল, বা এটাকে আমরা কম্পিউটার স্কিল বলে থাকি। এমন হচ্ছে যে কম্পিউটার যদি আমরা না জানি তাহলে বিশেষ করে আইসিটির ক্ষেত্রে আমরা কিন্তু এগিয়ে থাকতে পারবো না। আজকে মূলত যে ভিডিওটি আমি করছি সেটা হচ্ছে HSC ICT যারা পড়ছে, যারা বিভিন্ন কলেজে আছে, অধ্যয়নরত আছে, যারা ফার্স্ট ইয়ারে পড়ছে কিংবা সামনে দুই হাজার ছাব্বিশে এইচএসসি পরীক্ষা দিতে যাচ্ছে, আইসিটি বিষয় নিয়ে চিন্তিত আছে, তাদের জন্য আমি প্ল্যানটা করেছি আজকের ভিডিওটা তাদের জন্য। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা জানো যে আমি গাজী সালাউদ্দিন তোমাদের সামনে উপস্থিত হয়েছি Gazi computer studio and photocopy এর কম্পিউটার প্রশিক্ষণ বিভাগ থেকে। আমাদের একটি স্লোগান, একটি লক্ষ্য আছে, সেটা হচ্ছে শিক্ষার্থীদেরকে ব্যবহারিক ডিজিটাল দক্ষতা দেওয়া এবং আইসিটি জ্ঞান দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া। যুগের প্রয়োজনে আমরা যতটুকু জানি ততটুকু, ব্যক্তিগতভাবে আমি যতটুকু জানি ততটুকু স্টুডেন্টদেরকে দিয়ে দেওয়ার জন্য সিলেবাস ভিত্তিক পড়ালেখার একটা বিষয় নিয়ে কথা বলছি। বর্তমান যে সময়টা রয়েছে শিক্ষার্থীবৃন্দ, যে আমাদের আইসিটি আমরা পড়েছি, যারা এসএসসিতে পড়েছ কিংবা দাখিলে পড়েছ তারা দেখেছো যে আমাদের আইসিটি বইতে অনেক বেশি তত্ত্বীয় জ্ঞান, জাস্ট যেটাকে আমরা মৌলিক ধারণা বলি, সেটা আছে, কিন্তু প্র্যাকটিক্যালি শেখার জন্য যে একটি সুযোগ আছে সেটার জন্য আমাদেরকে বিভিন্ন প্রতিষ্ঠানে যোগদান করতে হয়।
Gazi Computer Studio and Photocopy এই প্রতিষ্ঠানটি আমি দু হাজার চব্বিশ সাল থেকে পরিচালনা করে আসছি। দু হাজার চব্বিশের শেষ দিকে, দু হাজার পঁচিশের জানুয়ারি থেকে দীর্ঘ এক বছরে আমি অনেকগুলো স্টুডেন্টকে HSC ICT সম্পর্কে তাদেরকে ধারণা দিয়েছি এবং আমার প্রতিষ্ঠানে পঞ্চাশ জনের বেশি স্টুডেন্টকে পড়াতে সক্ষম হয়েছি। এবং সুখের বিষয় হচ্ছে তারা HSC ICT বিষয়ে তারা কেউ ফেল করেনি, এটা মহান আল্লাহ পাকের বিশেষ মেহেরবানি। কিন্তু বর্তমান সময়ে যে বাস্তবতা সেটা হচ্ছে অনেকেই আমরা HSC ICT তত্ত্ব বেশি থাকার কারণে আমরা প্র্যাকটিক্যালি শেখার সুযোগ কম পাচ্ছি এবং অনেকেই ওয়ার্ড, এক্সেল, PowerPoint ঠিক মতো জানে না, এটা তাদের একটি বেসিক দুর্বলতা। কিন্তু আমরা কম্পিউটার স্কিল ছাড়া কিন্তু আইসিটি প্র্যাকটিক্যাল নাম্বার পেতে অনেক বেশি ব্যাক পেতে হয় এবং বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় আইসিটি থেকে প্রশ্ন আসে, চাকরির জন্য আইসিটি কতটুকু জানো সেটা নিয়ে আলাদা কোনো প্রশ্ন থাকে। তারপর সবচেয়ে বড় যে প্ল্যানটা, যে প্রোগ্রামটা, সেটা হচ্ছে আমরা একাধারে কম্পিউটারকে জানি না, তারপরে আমরা আইসিটি সম্পর্কে আমাদের অজ্ঞতা থাকে, সেজন্য আমাদের HSC ICT যেখানে এ প্লাস পাওয়া সম্ভব সেখানে কিন্তু আমরা এ প্লাস তো দূরের কথা, অনেক সময় অনেক ক্ষেত্রে আমরা ফেল করে ফেলি। আমার এখানে যারা আসবে, যারা আমার এখানে ভর্তি হবে, তাদেরকে আমি তাদের বইয়ের মধ্যে যে ছয়টি চ্যাপ্টার রয়েছে এর মধ্যে তথ্য যোগাযোগ প্রযুক্তি, বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত, কমিউনিকেশন সিস্টেম ও নেটওয়ার্কিং, সংখ্যা পদ্ধতি ও ডিজিটাল ডিভাইস, ওয়েব ডিজাইন পরিস্থিতি ও এইচটিএমএল প্রোগ্রামিং ভাষা, ডাটাবেস ম্যানেজমেন্ট প্রোগ্রাম, এইগুলো ম্যানেজমেন্ট প্রোগ্রাম না ম্যানেজমেন্ট সিস্টেম। এইচএসসি তথ্য যোগাযোগ বিষয়টি পড়াতে গিয়ে বিগত দশ বছরের অভিজ্ঞতা আমি দেখেছি। প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়ের শেষাংশে রয়েছে আধুনিক প্রযুক্তি সম্পর্কিত বিষয়, সেগুলো পড়ানোর জন্য আমি আধুনিক মানসম্মত সহজবোধ্য নোট তৈরি করেছি, যা আমার প্রতিষ্ঠানের শিক্ষার্থীদেরকে দিয়ে থাকি এবং তারা একাধারে ওই বিষয়গুলো থেকে, ওই চ্যাপ্টারগুলো থেকে, ওই অধ্যায়গুলো থেকে তারা বহু নির্বাচনী প্রশ্ন আসলে তারা ভালো করে করতে পারে, প্রশ্ন উত্তর দিতে পারে, সৃজনশীল থেকে প্রশ্ন আসলে তারা ভালো করে করতে পারে। কিন্তু একটি বিষয় আছে, তৃতীয় অধ্যায়ের গাণিতিক বিষয়গুলো নিয়ে তাদের অনেক সময় সমস্যা। শুধুমাত্র দেখেছি যে এক মাসের একটি কোর্সে ভর্তি হওয়ার জন্য গাণিতিক বিষয়গুলো বোঝার জন্য আমার কাছে অনেক স্টুডেন্ট এসেছে এবং তাদেরকে আমি খুব সুন্দরভাবে গাণিতিক বিষয়গুলো বুঝিয়ে দিয়েছি, যাতে করে তারা এ পর্যন্ত এরকম হয়েছে যে এরকম কিছু স্টুডেন্টকে পড়িয়েছি যারা গাণিতিক বিষয় ভালো করে বোঝার কারণে তারা HSC ICT এ প্লাস পেয়ে গেছে। তো তৃতীয় অধ্যায়ে আমরা যেগুলো শিখিয়েছি গাণিতিক বিষয়গুলো শেখানোর পরে, যেখানে এখানে ওয়েব ডিজাইন পরিচিতি, এইচটিএমএল, প্রোগ্রামিং ভাষা, ডেটাবেস ম্যানেজমেন্ট সিস্টেম, এই সিস্টেমগুলো অর্থাৎ এই তিনটা চ্যাপ্টারকে নিয়ে আমাদের স্পেশাল প্ল্যান হচ্ছে আমরা কম্পিউটারের মাধ্যমে সরাসরি এটা দেখিয়ে থাকি এবং শিখিয়ে থাকি। এবং বিগত দশ বছরে একটি শিক্ষার্থীও আমার প্রতিষ্ঠান থেকে অকৃতকার্য হয়নি, আলহামদুলিল্লাহ। এখন আমাদের প্রতিষ্ঠানে কেন আসতে হবে? আইসিটি ও প্র্যাকটিক্যাল কম্পিউটার একসঙ্গে শেখানো। আমরা একটা কাজ করি, আমরা যারা আমার প্রতিষ্ঠানের মধ্যে কম্পিউটারে ভর্তি হয় এবং HSC ICT একসাথে পড়তে চায় তাদের জন্য কম্বো অফার আমরা অফার দিচ্ছি। এটা হচ্ছে HSC ICT বিষয় এবং তাদের জন্য একটা কোর্স আছে তিন মাস মেয়াদি কিংবা ছয় মাস মেয়াদি, যে যেটা নিতে চায় সেটা নিয়ে তারা আমার সাথে কোর্স করতে পারে। এই কোর্সটাকে দিয়েছি কম্বো কোর্স এবং কম্বো কোর্সের মাধ্যমে তারা একাধারে যেমন কম্পিউটার শিখতে পারে, সাথে তারা আইসিটিটাও শিখতে পারে। অত্যন্ত সুন্দরভাবে তারা শিখে তারপর তারা যেমন ব্যক্তিগত জীবনে চাকরির জন্য নিজেকে প্রস্তুত করতে পারে তিন মাসের কোর্স করে কিংবা ছয় মাসের কোর্স করে, আবার তারা HSC আইসিটিতেও এ প্লাস এর মতো করে ভালো একটা রেজাল্ট তারা পেয়ে যেতে পারে। প্রতিটি আইসিটি চ্যাপ্টারের জন্য আমরা হ্যান্ড নোটের ব্যবস্থা করেছি, প্রতিদিন হাতে কলমে প্র্যাকটিস হয় এবং যাদের ক্লাস মিস হয় তাদের জন্য ক্লাস রিকভারি করে থাকি এবং তাদের জন্য স্পেশালি আমি এই প্রতিষ্ঠান থেকে তাদের জন্য সপ্তাহে আমরা সপ্তাহে ছয় দিন পড়ে থাকি, আবার কখনো কখনো সপ্তাহে পাঁচ দিন পড়িয়ে থাকি। আবার স্পেশালি যেটা হয়, যারা একটু দুর্বল তাদের জন্য আমি শুক্রবার দিনও ক্লাস করে থাকি কিংবা শনিবারেও ক্লাস করে থাকি। এটা হচ্ছে স্টুডেন্টদের ব্রেইনের ওপরে ডিপেন্ড করে, তাদের অবস্থা, তাদের অগ্রতা, তারা কতটুকু এগিয়ে গেছে তার উপর ডিপেন্ড করে। আরেকটা হচ্ছে আমার প্রতিষ্ঠানে আহামরি ধরনের খুব বেশি ফি আমি নিই না, এটা এলাকার স্টুডেন্টদের জন্য নিই না। আর আমার এলাকার মধ্যে যে কলেজগুলো রয়েছে, আমার পরিচিত কলেজ রয়েছে, নুরুন্নেসা উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, পাঁচরুখি বেগম আনোয়ারা, তারপর কালীগঞ্জ শ্রমিক কলেজের স্টুডেন্ট, তারপর সলিমুদ্দিন চৌধুরী ডিগ্রি কলেজের, এবং সাম্প্রতিককালে দু হাজার পঁচিশে আমার স্কুলের মধ্যে যে কলেজটি হয়েছে গণবাংলা হাই স্কুল অ্যান্ড কলেজের স্টুডেন্ট যারা রয়েছে তাদের জন্য স্পেশালি কিছু ছাড় আমি দিয়ে দিব। তাদের জন্য গ্রুপ ভিত্তিক যদি তারা ভর্তি হয় তাহলে তাদের জন্য স্পেশাল কিছু ছাড় আমি দেব। আর এখানে সাশ্রয়ী ফি থাকবে এবং এটা কিস্তি ভিত্তিক দেওয়ার সুযোগ থাকবে। যদি কেউ এককালীন দেয় সেক্ষেত্রেও আমি কিছু ছাড় ওদেরকে দেব। তারপর হচ্ছে কলেজের খুব কাছাকাছি হওয়ায় সহজে আসা যাওয়া করতে পারবে। অধিকাংশ স্টুডেন্ট আসে যারা একটু দূর থেকে আসে, তারাও আমার প্রতিষ্ঠান থেকে তারা ক্লাস করে তারপর তারা কলেজে যেতে পারবে এবং কলেজ শেষ করে এসেও তারা আমার এখান থেকে কোর্স করতে পারবে, কোনো সমস্যা নেই। এবং তারা বিশেষ ক্ষেত্রে যারা দূরে থাকবে তাদেরকে অনলাইনের মাধ্যমে রেকর্ডেড ক্লাস আমি তাদেরকে দেব। টেস্ট পেপার সলভিং ক্লাস হচ্ছে দু হাজার ছাব্বিশে যারা এইচএসসি তে এ প্লাস পেতে চায় তাদের জন্য টেস্ট পেপার সলভিং ক্লাসের একটি ব্যবস্থা রয়েছে। গ্রুপ ভিত্তিক বিশেষ ছাড়, এটা তো বলেছি, বিশেষ করে বন্ধু বান্ধব যারা আছে তারা যদি বেশি স্টুডেন্ট ভর্তি হয় সেক্ষেত্রে তাদের জন্য কিছু ছাড় দিয়ে দেবো। আর হচ্ছে আইসিটি এবং অফিস অ্যাপ্লিকেশন কম্বো কোর্সের অতিরিক্ত ছাড় দেবো। শুধু ছাড় এবং ছাড় এবং ছাড়, শুধু ছাড় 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 ছাড়, তো সবসময় শুধু ছাড়ের উপরে আছি অবশ্যই আমার স্টুডেন্টদের জন্য। আর একটা হচ্ছে অফিস অ্যাপ্লিকেশন মাস্টার কোর্সে, এটা থাকবে তিন মাস মেয়াদি কিংবা ছয় মাস মেয়াদি কোর্সের মধ্যে থেকে যে কোনো একটি কোর্স তারা পছন্দ করতে পারবে। এবং গ্রাফিক ডিজাইন কোর্স রয়েছে, এটাও তিন মাস মেয়াদি কিংবা ছয় মাস মেয়াদি। আরেকটা হচ্ছে যারা স্পোকেন ইংলিশে আসতে চায়, স্পোকেন ইংলিশ ক্লাস করতে চায়, যারা ইংলিশে দুর্বল, যারা ইংলিশে কথা বলতে চায় তাদের জন্য স্পেশাল ক্লাস রয়েছে, স্পোকেন ইংলিশ ক্লাস। এটা হচ্ছে আমার মেথড, এটা হচ্ছে জিএস মেথড এর মাধ্যমে আমি মাত্র ছত্রিশ ক্লাসে একজন জিরো লেভেলের স্টুডেন্টকে হিরো লেভেল পর্যন্ত নিয়ে যাওয়ার জন্য এটা একটা প্ল্যান আমার রয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আজকের বিশ্বে ডিজিটাল স্কিল এবং আইসিটি জ্ঞান ছাড়া ভালো কেরিয়ার তৈরি করা কঠিন। যেহেতু তোমাদের ভবিষ্যৎ এবং তোমাদের সিদ্ধান্ত, তোমরা যারা আইসিটিতে ভালো করতে চাও এবং যারা চাকরিতে ভালো করতে চাও, যারা উচ্চশিক্ষায় এগিয়ে থাকতে চাও, তারাই আমার সাথে জরুরি ভিত্তিতে যোগাযোগ করো। যাদের আইসিটি তে প্রবলেম আছে, যারা এইচএসসি আইসিটি নিয়ে প্রবলেমে আছো, তাদের প্রবলেম সলভ করার দায়িত্ব আমি নিচ্ছি এবং জরুরি ভিত্তিতে। সেজন্য তোমাদের কি করতে হবে, অবশ্যই আমার প্রতিষ্ঠানে এনরোলমেন্ট করতে হবে, অর্থাৎ ভর্তি হতে হবে। অবশ্যই তোমরা আমার সাথে যোগাযোগ করবে এবং আমরা আছি, আমি আছি Gazi Computer Studio and Photocopy থেকে। এবং যারা আমার সাথে যোগাযোগ করতে চায় তাদের জন্য, যারা যোগাযোগ করতে চায় তাদের জন্য ঠিকানাটা হচ্ছে, আমার এই প্রতিষ্ঠানটি হচ্ছে আতলাপুর হিন্দু পাড়ার যে মোড়টা রয়েছে, এই মোড়ে গাজী সালাউদ্দিন মার্কেটে প্রথম কক্ষে আমি বসি এবং এটা সপ্তাহে সাত দিন খোলা থাকে। এবং আমার ফোন নাম্বার হচ্ছে zero one seven two three five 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 three zero seven.
আরেকটি Number হচ্ছে zero one five three one nine seven zero five zero seven. যাই হোক, আজকে এ পর্যন্তই। আশা করি তোমরা অনেক ভালো থাকবে এবং জরুরি ভিত্তিতে তোমরা যোগাযোগ করবে এবং গ্রুপ ভিত্তিক যোগাযোগ করার করলে আমি তোমাদের জন্য বিশেষ ছাড়ে তোমাদেরকে HSC ICT এবং অফিস অ্যাপ্লিকেশন কম্বো কোর্সে অতিরিক্ত ছাড়ে ভর্তি করিয়ে নিব। তোমাদের সকলের সুন্দর মঙ্গলময় জীবন কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।